মা ওপরে, মা থেকে ওপরে যতগুলি হয় সবগুলি কিন্তু মা, কোরআনের ভাষায়। এটা জানেন না? জানেন না? জানেন, কারণ আমাদের দেশে মূর্খরা জানে না, যার ফলে দাদি নাতির সাথে মজাক করে, দাদা নাতিনের সাথে মজাক করে, নানা নাতিনের সাথে মজাক করে, করে না, রসিকতা করে। হারাম, ও মেয়ে। দাদি হচ্ছে মা, নানি হচ্ছে মা, দাদির মা মা, দাদির নানি মা, সব মা। হরমাত আলাইকুম উম্মাহাতুকুম, আল্লাহ বলছে তোমাদের মায়েদেরকে হারাম করা হয়েছে বিবাহ করা। মা মানে তোমার মাকেও হারাম করা হয়েছে, তোমার দাদিকেও হারাম করা হয়েছে, তোমার নানিকেও হারাম করা হয়েছে, তোমার দাদি নানির মায়েরা যারা আছে তাদেরকেও হারাম করা হয়েছে। যত উপরে আছে, তোমার উপরে যত আছে, তোমার বাপের দিক থেকে উপরে হোক অথবা মায়ের দিক থেকে উপরে, সবগুলি মা কিন্তু। এটা হচ্ছে ইসলামের ভাষা। এই জন্য উম্মাহাত বলা হয়েছে। মানুষের মা তো একটাই হয়, মানুষের মা এক, জি আসল মা যেটা, কিন্তু মায়ের মা, বাপের মা, ওপরে যত আছে সব মা। এই জন্য মাহা হরে মাতারিকুম মাহা, তোমাদের মায়েদেরকে, মাতাগণকে তোমাদের জন্য বিয়ে করা হারাম করা হয়েছে। সৎমার বিয়ে যে হারাম করা হয়েছে, হর্রে মাতার মাহাতকুম দিয়ে নয়, কারণ সৎমা কোরআন ভাষায় মা না, ওইটা আর এক আয়াত দিয়ে, হ্যাঁ এই আয়াতের শেষে, এই আয়াতের শেষে আল্লাহ বর্ণনা করেছেন ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসা, ওইসব নারীদেরকে বিয়ে করতে পারবে না যাদেরকে তোমাদের বাপেরা বিয়ে করেছে। শুধু সৎ মা না, সুতরাং তোমার বাপ যাকে বিয়ে করেছে, তোমার সৎ মা, তোমার সৎ দাদি, সৎ নানি, সবগুলি মা না খা আবা, তোমাদের বাপেরা যাদেরকে বিয়ে করেছে, বাপেরা মানে বাপ, দাদা, নানা, যারা উপরে বিয়ে করেছে, হ্যাঁ বিয়ে করা হারাম। কলকাতায় কয়েক বছর আগে এরকম একটা ফেসবুকে দেখেছিলেন না, যে এক বাড়িতে শুধু বুড়ি দাদি আছে আর ওর হ্যাঁ পোতা ওই নাতি, চলে ঘরের নাতি আছে। তো আল্লাহ জানে তাদের ভিতরে খবর কে জানে, কিন্তু যেটা বলছে যে বুড়ি বলছে আমিও একা, আর ওই যে ছেলেটা যুবক ছেলে, আঠারো বিশ বছরের ছেলে, বলছে আমিও একা, কেউ নেই, আর আমার দাদির দেখাশোনার জন্য আমি চিন্তা করলাম বিয়ের চাইতে ভালো কিছু ব্যবস্থা নেই, বিয়ে করলে সবচাইতে ভালো করে দেখাশোনা হবে। বুড়ি দাদিকে বিয়ে করে বসে আছে। হারাম, হারাম, মুরতাদ কোন মুসলিম যদি কাজ করে, কারণ কোরআন অস্বীকার। এইরকমই দুই বোনকে বিয়ে করা তো মেলা মুসলিম আছে, শালিকে বিয়ে করেছে, ওর স্ত্রী ওর শালি দুই দুজন, দুই বোনকে সতীন বানিয়ে রেখেছে। দামাম খবরে এরকম ছিল এককালে। জি, মোরতাদ যদি জানে মাসলা আর যদি তারপরেও রাখে, মোরতাদ, সে মুসলিম না, কারণ কোরআন অস্বীকার করলো সে। সমস্ত ফরজ ওয়াজিব আদায় করে জান্নাতে যেতে পারবে না এই ব্যক্তি, কারণ কোরআন অস্বীকারী সে, কোরআন অমান্য করে।